আমি আমি আমি
ও তুই আসছিস নাকি আবার?
कौन है ये लोग, कहां से आते हैं?
সেরাম তো কোনো খেপা কুকুর দেখলাম না, তা আপনার দাবড়াচ্ছে কিসি?
ওই যে রোজাকের মেয়ে আছে না একটা, কালা মিস মিস একদম দেখতি, ওর বেলা আজকে বিয়ে। এখন আমি এই যে গোবিন্দ আসতেছি, মনে করেছ মনে হয় আমি সেই বিয়ের পাত্র, আমারই মনে হয় বিয়ে, আমি মনে হয় বিয়ে না করে চলে যাচ্ছি বাড়ি পার হয়ে, তাই দাবড়িয়ে ধরে আমার সে বিয়ে দিয়ে দেবে। আমি বারবার করছি আমি আমি বিয়ে করতে আসি নাই, বিয়ের পাত্র না। তাও কথা তুই মেয়ে কালো দেখে অস্বীকার করতেছিস, সবকিছু কন্টাক্ট হয়ে গেছে, টাকা পয়সা লেনদেনের বিষয়বস্তু সব ঠিক হয়ে গেছে, তোর বিয়ে করাই লাগবে। শুনল না, সে দাবড় দিয়েছে হয়তো মুকুট টুকুট দিয়ে এখনই আমার বিয়ে দিয়ে দিচ্ছিল।
তাই তো কই, কখন তে বসে রয়েছে, আপনার আসার খোঁজই নেই।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুই নিগাল পয়েন্টে আমার জন্য বসেছিলি। যদি আনলোড শেষ না হয় তাহলে আবার এই গাছের গোড়ায় দরকার হয় ভয়, ওটা আবার অন্য জায়গায় দাবর টাবর খাতি হলে প্যান ভিজিয়ে শেষ করবি নি।
না, আমার তো লুঙ্গি পরা।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
और अभी तो रुको।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
ওগো বাপু, তুমি কি কুমা ঘরের নাতি ছেলে নাকি যে একশো তিরিশ টাকাই তোমার শর্ট পড়তে হইল?
আমি কুমা ঘরের নাই ছেলে? এই কথা এনে আসবে কে? ও কাকা, আমার নানির তো ঘরই নেই, মানে পদ্মা নদী ভেঙে গেল না, ওই ভাঙার মধ্যে চলে গেছে সব। তা আমার নানির বাড়িতে যদি ঘরই না থাকে তাহলে কুমা ঘরের আর ভালো ঘরের কি?
আচ্ছা,
নাই ছেলে আছে এই পরিচয় কেউ দিতে চায় না।
আমি পারি না, আর পারি না।
তা নাই হইলেও ওগো বাপু, ওই মেয়ে কি তোমার শ্বশুরের আপন তাই নাকি সৎ?
আচ্ছা, আমি তো কোনো কিছু বুঝবে উঠে পারতেছি না, আপনি কি দিয়ে দেখি করছেন? আমার শ্বশুর এনে কনতে আসলো, আবার তার মেয়ে আপন না সৎ, এ কথা আবার কনতে আসলো, মানে সৎ মেয়ে হয় মানে ওই মা বদলাই গেলি বাপেরও আবার সৎ মত আপন টাপন হয়, কিরাম একটা বেলাইন কথা কইবে ফেললেন আপনি।
না, সব ঠিকঠাকই আছে, পাত্তে মাথা তামাতি নিরাক্ষণ সব ঠিকঠাকই দিয়েছে, তবে হালকা একটু মিস্টেক আছে, ওই মাথার টুপিটা কার জন্মদিন তা?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আপনার মনে হয় কোনো জায়গায় একটা মিস্টেক, মানে ভুল হচ্ছে না, আপনারই ভুল হচ্ছে।
अच्छा,
আপনি কেবা কি করছেন আমি বুঝতে পারতেছি কিছু আপনার কথা। আরে এই শালার মুইটাই কি পরাণ হইতেছে না, পুকুর দিয়ে ভর্তি গেল।
কোনে বিয়ে করতে চলেছো আর সাথে ময় মুরব্বী নেই কে? আর কপালটা কি ওই মাজুস চাইও বেশি খারাপ যে কোনো গাড়ি ঘোড়া নেই, হাঁটতেই বিয়ে করতে চলে যাচ্ছ। ওগো শোনো, ওই ময় মুরব্বী যখন তোমার সাথে নেই, আমি যাচ্ছি, দাঁড়াও পাঞ্জাবি পরে আসি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ও কাকা, মানে আপনার কাছে কিডা কইলো আমি বিয়ে করতে যাচ্ছি? আবার বিয়ে, মানে আবার দেবো গাজির গান, আর আমার বাড়ির ধসে আমার বড়ি উন্না ধরে মারবে টান। তো ভুল আমি আবার করি
কেন? তোমার পাতে মাথা দিক চোখ করলি, আরে তোমার পোশাকেই তো কয়ে দিচ্ছে তুমি বিয়ে করতে যাচ্ছ।
अच्छा,
তাই এর মধ্যে অস্বীকার করার কি আছে? ওগো, এই বিয়ের মধ্যে লজ্জা পাওয়ার কিছু নেই, স্বীকার করো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাই থাক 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 থাক, খানিক পরে এটা কাজে লাগবে না।
হ্যাঁ, ওই যে চক চকিয়ে কাপড় না হলি বিয়েটা কিরাম নিম্নমানের হয়ে যায়, মানে সেরকম জুত হয় না।
চাচা বিয়ে না তো, ভাই তো জাদুকর, মানে আমরা জাদু দেখাই।
হ্যাঁ, আবার জাদু আয়সো নানার দেশে বানা দেখাতি, আমি যে বললাম জাদু খেলা জানো, বিশেষ কি জানো তাই কও।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আমি মানুষের নাম শুনলে কয়ে দিতে পারি সে ছেলে মানুষ না মেয়ে মানুষ নাকি।
समझ रहे हो?
তুমি ধর না।
হ্যাঁ, এ কি প্রতিভা, হাতে তালি। ওগো বাবু, নোবেল পুরস্কার চাইলে মারার দরকার তো তোমার মুখ বড়।
আমু তো কই ভাই থাকতে অং সান সুচি কি করে নোবেল পুরস্কার পায়?
আচ্ছা বাবু, আর আমি একটা নাম কই, তুমি কদিন এটা ছেলে না মেয়ে? নামটা হলেও চার্লি আসলে।
और अभी तो रुको, सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে বাংলায় কইলো না ইংলিশে কইলো তা তো খুলে কবে। এ কোন ধরনের রসিকতা?
ও আমার বোঝা হয়ে গেছে। ওগো বাবু, তুমি একখান জাদু দেখাও দিনি, দেখি কিরাম জাদু পারো তুমি।
कौन है ये लोग, कहां से आते हैं?
বাহ, মানে ওই যে গামছা টান মারলেন আর আপনার হাতে চলে আসলো এই জাদু। <laughs> বাহ, চমৎকার চমৎকার।
মাল খাইয়া তাল হইয়া ডাকে ইশারায়।
চাচা ভালো চামড়া চটি আছে? না থাকলে ষাট টাকা আমি দিচ্ছি, একটা বাটারটা কিনে এনেছো পন স্যান্ডেল। আগে খানিক সময় আমার দরকার হয় মারিয়ে নাও, তারপরে আমি জাদু দেখা মানে। এটা গামছা, গামছা তো এর আমার তো না, এই সামনে ধরবো এমন জাদু দেখাবো সর্ব পিছন পাশে যা ছিল সব নেই হয়ে যাবে, মানে অদৃশ্য হয়ে যাবে এক কথায়।
বাহ, কোয়াও কি, মানে গামছার পিছনে যা থাকবে সব নেই হয়ে যাবে। ওগো বাপু, একটা বার গামছার পিছনে আমার বউ রেখে এই জাদুটা করিয়ে আমার বোর নেই করে দিলি আমার খুব ভালো হয়। এই জাদুটা দেখানো যায় না?
ঘরের রমণী যেন কাল নাগিনী সুযোগ পাইলে
চাচা মানুষ হলি হয় না তো, এমনি মানি ব্যাগ, চাবি, মোবাইল এইসব হলি হয়।
টাকা হাতের মুঠটা খুলে বসো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মোবাইল, চাবি, আর মোবাইল চার্জে দিয়া তা সব গায়েব। ও বাপু, আমার মোবাইল, আমার গাড়ির চাবি কোনে গেল? তুমি এই যে গামছা ঝাঁকাইলে তোমারও তো মূল্যবান ফোন, মানি ব্যাগ, তোমারটা তো যায়নি, তাহলে আমার গুলো কোনে গেল?
কারণ আমার কোনো মূল্যবান ফোন মানি ব্যাগ নেই, তা কোনতে যাবে? আচ্ছা তাহলে গেলাম।
ও বাপু, আমি ওই তিয়াত্তরের দিকে হালকা একটু কেরামতি শিখিলাম, আমার জাদুরা একটু দেখে যাও তোমরা। ওগো বাপু, এখন আমি জাদু দেখাবো।
अच्छा।
এখন ওই যে আমার যেগুলো হচ্ছে এই যে উদা হয়ে গেছে সেগুলো তো ফিরে আসবেই, এবং তোমাদের কাছেও যদি মূল্যবান কিছু থাকে সেইগুলো এনে চলে আসবে। Follow me. ক্রিং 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 ক্রিং। এই যে বাপু, এখন ক্যাপটা উঁচু করব, আমার জায়গাটা একবারে জায়গায় চলে আসবে। লক্ষ্য রাখে গভীর মনোযোগ।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
চাচা ওই ভালোই মজা হয়েছে, মানে আমার জাদু কিন্তু হিসেবে চাচার তো একেবারে খুব একটা বেশি দামি জাদু হয়েছে। চাচা ওই তাহলে সময় সুযোগ করে জাদু আপনারা শিখতে আসবেন মনে করেন যে এরকম জাদু সচরাচর আমাকে এলাকার লোকে পাইয়েই দেয়।
তোমার ছেলের সাথে বেড়ায় ওই জাদু মাদু নাকি বালঝল করে আমার ছেলে মানসিরা দেখে গেছে মার। তোমার ছেলের সাথে যেন আমার ছেলের নেক্সট টাইম না মেশে।
তুমি যে ছিয়ানব্বই সালে এসএসসি পাস, তা তোমার কথা শুনেই বোঝা যাচ্ছে। যাও মেশপেনানে।
আচ্ছা ঠিক আছে, ভালো করে বুঝে কয়ে দিয়ে আর বুঝাবো এসব যেন না করে।
কাকা আসসালামু আলাইকুম। আবার এই যে আজকের ধান্দা বেশ ক্যাশ টাকা হয়েছে, এর মধ্যে আবার মোবাইল, লুঙ্গি, গামছা, ভালো ইনকাম হয়েছে। দেখেন মনে মধ্যে ভালো লাগুক, টাকা তো আপনারই।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
ও বাবু শোনো, ওই তোমার যা করতে আইলাম ওই পরের কথা শুনে বন্ধুত্ব নষ্ট করবা না। আমার ছেলের সাথে তো তোমার খুব ভালো বন্ধুত্ব, কারোর কথা শুনে বন্ধুত্ব নষ্ট করে না, আর সবসময় দুজন একসাথে বেড়াবা। হ্যাঁ তাহলে কালকে তো ওর হাতে করে নিয়ে যায়।
কি হাত ফাঁকা হয়েছে তো?
বাহ, হেভি হেভি ভাই, হেভি হচ্ছে।
আচ্ছা,
আপনার মতো এরম জাদুকার আমি ওই সার্কেসেও দেখিনি। আর একখান দেখান, আর একখান দেখান।
না, ও গুছাই ফেলার মন হয়ে গেছে, আজকে আর না দেখাই। মানে স্যার কাছে পঞ্চাশ টাকা দিয়ে ওইসব জাদু দেখে হচ্ছে ভালো করতিস, তার মানে কি একশো টাকা দিয়ে তারপর তো কবা টাকা আর খোঁজ নেই।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখান ভাই, ওই একশোই দিচ্ছি।
তো জাদুবিদ্যা হচ্ছে মহাবিদ্যা, জাদুবিদ্যা মহাবিদ্যা এটা তো সহজ কিছু না। বহুত সাধনার পরে হিমালয় পর্বতে গিয়ে বহুত কিছু আহরণ করে মহাবিশ্ব ঘুরে তারপরে এই জাদুবিদ্যা প্র্যাকটিস করতে হয়, তারপরে শিখতে হয়, তো সহজ কিছু না। যেরকম সবকিছু উধাও করে দিতে পারি, অনেক কিছু আইনেও দিতে পারি, মানে যার যেটা অভাব। ধরো এই পিচ্ছি তুই আয়, মাসুম বাচ্চা চলে আয়, এখানে দাঁড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হম, এর আর আমার ভিতরে তফাৎ কি? আমার মুখে দাঁড়িয়ে আছে, এর নেই। এর মুখে যদি দাড়ি হয় তাহলে কেমন হবে?
হ্যাঁ, আন্দাজে কেরাম মালমুল খাওয়া কথাবার্তা করছো, এ কি কোনোদিন সম্ভব নাকি? আগে যা করছিলেন ভালোই ঠেকছিল, ওর মুখে কোনোদিন দাড়ি মাড়ি ওঠে নাকি? হ্যাঁ
ওটা না, ওটা না, দেখতেছি ওটা কিনা।
लेकिन एक सेकंड।
পাতের ভাত কাইটে কুড়িয়ে খা, পিসির মুখী দাঁড়িয়ে উঠে দা। এ আর একখান দাদু কি দেখাবো, মানে দাঁড়িয়ে আনলাম, যদি চুল নেই হয়ে যায় তাহলে কি জাদুটা কি মূল্যবান জাদু হবে না? এই মনে দাঁড়াইস না কেন? কাছে আয়।
अच्छा
দেখি নাম কি বাবা? হ্যাঁ বাবা বাবা শেষ করিয়াস, ক্ষতি করিয়াস, নাম একটা ভালো বাহারি। তাহলে বাড়ি কনে?
কালীগঞ্জে
গোষ্ঠীতে কেউ টাকমাক আছে?
আছে।
তাহলে পয়সা আলা গোষ্ঠী। তাহলে কাশেম ভাই শুরু করি নাকি কও?
আমার আর পাড়ার কায়দা নেই, তারপরেও নাও দেখি জলজন্ত চুল কেরাম নেই হয়ে যায়।
মাথার উপরে চুলগুলো সব বুনো কাকে ঝাঁক, এ টাকার উপরে এই কালানেরা গুলো নেই হয়ে যাক। তাই কান্দিস না শুভ, কাশেমের পকেটের টাকা খসবে, যে চুল নেই হয়ে গেছে তাও ফিরে আসবে। কাশেম ভাই কি জাদুকান দামি হয়েছে কিনা?
হুম, ওই দুই টাকার বেলেট হলেও টাকা খেয়ে যায়, ওই দামি হলেও ওই দুই টাকার মতোই দামি হয়ে গেছে।
তারপরেও মনে হচ্ছে ইজ্জত পালাম না। তাহলে এক কান জিনিস দুকন, দুকন জিনিস তিন কেন, তিন কেন জিনিস পাঁচ কান করে দিচ্ছি, তাহলে তো মানে তাহলে তো দাম দিবা।
হ্যাঁ ভাই, আপনি যদি একখান জিনিস দোকান করতে পারেন তাহলে আপনার একবার আমি পাঁচশো টাকা দেব।
ওরে মা চাষিরই তো কপাল, বুড়ো বয়সে কি পেয়ে ক কোন জিনিসটা এক কান দুকন করতে হবে, জিনিসটা ফেলো।
ভাই এই যে এক হাজার টাকার নোট, দোকান করে দেবেন, দোকান করে পাঁচশো আপনি নেবেন আর পনেরোশো আমার দেবেন।
अच्छा।
দেন
এ ভাই কি করছেন?
ভাই, ওই এক হাজার টাকাই পকেটে আছে, আবার কিস্তি হলে পনেরোশো টাকা, পাঁচশো টাকা শর্ট। জাদু করলি কাজের কাজটাই করেন।
থাক, আমার শীত লেগে যাচ্ছে, আমার ঠান্ডা লাগতে পারে, থাক তো বাতাস, থাক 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 থাক। হয়েছে কি ভাই, টাকা খুব বাজে জিনিস তো, খারাপ জিনিস, নাপাক জিনিস মতো সবাই হাতে নাই। এক কান টাকা যে মাছ বেচতেছে, মাছ বেচতে বেচতে হাতে নিচ্ছে, যে বাথরুমেতে হাউজিতে বালতি উঠছে অন এসছে, ওই টাকা আবার নিয়ে ছোট বাচ্চা কাচ্চাও নিচ্ছে, দোকানদার নিচ্ছে, যে ভাজা মুড়ি বেচতেছে খাদ্য সামগ্রী এও নিচ্ছে। এদের টাকা, এ টাকা হচ্ছে জন্মের বেহিয়া একদম, মানে ইজ্জত সম্মান নেই তো, মানে ওই দুশ্চরিত্র মহিলাদের মতো। টাকা দিয়ে কোনো জাদু খেলা আসলে হয় না। জাদু খেলা আপনার জন্য একখান ভালো জাদু আছে আমার কাছে। আশা করি আপনার টাকার সমস্যা তো আপনাকে এর মাধ্যমে চিন্তা ভাবনা করতে পারবেন বেশি। আর একটা যদি চিন্তা ভাবনা গভীরে দিতে পারেন তাহলে আপনার পাঁচশো টাকা কেন, পাঁচ মিলিয়ন টাকাও হয়ে যাবে। খালি সঠিক জায়গায় চিন্তা ভাবনা প্রয়োগ করবেন। চিন্তা ভাবনার যে মানে যে রোড ম্যাপ, রোড রোডটা আমি সচল করে দিচ্ছি। দেখেন তো কাশেম ভাই, এটা টুপিটা ফাঁকা আছে কিনা? ফাঁকা আছে তো? ফাঁকা আছে, চারপাশ ফাঁকা আছে, আছে তো? কিছু নেই তো ভিতরে?
না।
কাশেম ভাইয়ের জন্য জাদুটা হবে, শুধু কাশেম ভাইয়ের জন্য। কাশেম ভাই আপনার কাছে দুইশো টাকা পায়, দুইশো টাকা দিয়ে দিন কাশেম ভাইয়ের জন্য জাদু। কাশেম ভাইয়ের জন্য একটি জাদু। বিপদে পড়েছে কাশেম। কাশেম আমার ভাই, কাশেম ভাইয়ের বুদ্ধি খোলার যন্ত্র চলে আয়। দেখো তো কাশেম ভাই কিছু পাও কিনা, বুদ্ধি খোলার যন্ত্র আয়েছে কিনা। হাত দাও, পাবা পাবা। সবাই দেখেছে কিন্তু ঠোঙা ফাঁকাই ছিল।
ভালো কথাই মনে করিয়ে দিয়েছে। বিড়িটা ধরিয়ে একটু চাপ নিয়েই দেখি।
দেখো মাটামাটি মারতেছ কি বিয়ে করতে যাচ্ছ নাকি?
মানে এই মহাবিশ্বে পৃথিবীতে ভূখণ্ডে বিয়ের থেকে গুরুত্বপূর্ণ কি আর কোনো দ্বিতীয় কাজ নেই? বিয়ে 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 বিয়ে, কি পায়স তোমরা এই বিয়ে নিয়ে?
ও কথা করতে হলে এখন ওই বাড়ির ধসে বসতে হবে দু প্যাকেট বিড়ি নিয়ে।
কোশনে কথা লাগে বেতা, শিখিয়েছে মোর দাদু। তাহলে পুকুর পাড়ে বসে চলো দেখাই দোকান জাদু।
দাদু নাকি? তোমারই তো আমি খুঁজতেছি।
আমারই বলে খুঁজতেছ ভাই? আর আমার নাম জাদু মধু কদু এইসব না, মানে জাদু খেলা দেখায় আমি। আর তুমি আমারই খুঁজতেছো মানে আমি এমিন্দে আসবো, তুমি আগের থেকে জানতে, আর আমার জন্যই তুমি এনে বসেছিলে কও।
ওকে তা না, ওই যে শুনেছি জাদু বিজ্ঞান যারা জানে তারা নাকি মেলা কার সাজি কাজ কাম জানে। তা আমার ওইরকম লোকে একটা দরকার, আমার একটু উপকার দরকার। তা তুমি কি কি কাজ কাম জানো একটু কও দিনি।
ভাই আজকে আর আপনি আমার থামিয়েন না দিনি, আমার মন খুলে কতি দেন। উস্তাদ উস্তাদ পারে নাকি? উস্তাদ সাপ খেলা, ভূত ধরা, মানুষ বসে আনা, সব সব পারে।
থাক, আমার দামে পেয়ে গেছি ভাই। ওই একখান কাল সাপ ধরতে হবে।
<laughs> ও মনে করেন ধরা পড়ে গেছে, সাপের কপালটা যে কি খারাপ। আপনি শুধু জায়গার নাম ডাকন।
দেখো দিনি, ওই যে আমার ঘরে, অন্য জায়গা হলে আমি চাপ নেবো কে?
লেকিন এক সেকেন্ড।
সাপ কোনে? এই বাড়ির চারপাশটা খুঁজে একটা ইন্দুরি সাপ পালাম না, এটা তেইলো সাপ, একটা এটা বিষ বাদে কোনো সাপও পালাম না। আর ঘরের মধ্যে সাপ না, ঘরের মধ্যে দেখলাম তোর বাড়িওয়ালা রয়েছে, কিরম একটা অবস্থায় হুট করে চলে গেছি। ঘরের বাড়িতে বউ ছাড়া তো কোনো সাপ আমি দেখলাম না।
আস্তে কন, ওইটাই তো সেই বড় কাল নাগিনী, মানুষের মতো দেখা যায়, ধরে একটু নিয়ে যান না।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
ভাই ওই সাপ ধরতে আসলাম, সাপটা দেবেন না?
ওই ইট ইট একখান গায়ে লাগলে তোমার জানের থাকা দেওয়ার সময় বাবা না নে, তাড়াতাড়ি হেনতে ভাগো, আর সাথে আমারও নিয়ে যাও।
সবই ঠিক আছে বাপু, সমস্যা শুধু আমার এক কান, ওই আমার ছেলের নিয়ে। ওই ছেলের আমি জেনেই বিয়ে দিতে যাই, অনেক বাধা বিপত্তি সৃষ্টি হয়, যেখানেই বিয়ে দিতে যাই বিয়ে আর হয় না। তা বাপু তুমি একটু দেখো দিনি এই ছেলের বিয়ে সম্পর্কে তুমি কিছু করে দিতে পারো কি?
হুম, সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে, খুব সমস্যা আছে, তুমি ঠিক পাচ্ছ না। তোমার সে সওয়ালটা কই? কিন্তু বৎস, তোমার যে বিবাহে বাধা বিপত্তির সৃষ্টি হয়, মানে তোমার যে বিবাহ আটকে যায় বা বিবাহ হচ্ছে না বা হয় না, মানে তোমার কাছে কি মনে হয় এর কারণ কি?
তা জানি নে, আজ দুই তিন বছর ধরে শুনতেছি প্রত্যেকদিন আমার বিয়ের কথা হয়, কিন্তু বিয়ে হয় না।
হুম, মনে শয়তানও তো হইতে পারে। আচ্ছা, তুমি কি মানে মানে কারোর সাথে কি প্রেম ভালোবাসা ভালো টালো বাসো কারোর? মানে প্রেম প্রেম টেম পছন্দের কেউ আছে, মানে ভালোবাসো কারোর, মন দিয়েছিস নাকি?
আমি একজনের ভালোবাসতাম, তার জন্য আজও অপেক্ষায়।
ছেলে পেলে সব ভালোবাসা কিচ্ছু না, ভালোবাসা সে তো মিথ্যে অভিনয়। নো প্রেম নো ছেকা, চিল হবে একা একা, বুঝলে?
বুঝেছি।
Understand? Yes bro, chill chill.
मैं तो कुछ और ही समझ रहा था।
তাহলে ভাই আমার কি করতে হবে?
Listen bro, I saying you, না আমি তোমাকে বলছি এখন থেকে তুমি এসব বিরহ বেদনা এগুলো তুমি ভুলে যাবে। এগুলো আসলে ডিসগাস্টিং, কোনো ম্যাটার করে না। তুমি এগুলো ভুলে গিয়ে তুমি কি করবা, তুমি আজ থেকে মানে নিজেকে মেকিং করবা। কিরকম, মানে আজ থেকে আমি যা করার করে দেবো, তোমার বাসায় তোমার পেছনে অল টাইম মনে করি যে কি বলে ঘটক, পাত্রীর বাবা, পাত্রীর ভাই, মানে অল টাইম তোমার পেছনে লেগেই থাকবে। তুমি জাস্ট তোমার পছন্দ মতো চয়েস করে নিও। আর আমার নামটা মনে রেখো, স্মরণে রেখো।
ওই মাল ভালো হলেই আমি অতীত সব ভুলে যেতে পারবা নে।
ওকে ব্রো, তাহলে দেখা হবে। আর যা বললাম বিষয়টা মাথায় রেখো। আসিস না কা?
আজকে থেকে একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, দাড়ি গোপ কাটিয়ে সুন্দর করি পরিষ্কার থাকতে, নাহলে মানুষ পছন্দ করবে না। কি যা দেখতে আসে।
আরে বারেক না, এ বারেকই তো। তোর বাড়ি দেখলাম কিটা আইছে, তোর খুঁজতেছে, করছে যে গায়ে গোশ আছে ভালো।
ও মাই গড, এই আর কি রে, আর কি কি?
আরে দেখলাম করছে গঠন ভালো, এ সব মানে সব করছে, যাইয়ে তুই দেখ।
ও মাই গড, ঘটক ছাড়া কেউ হবে না।
হাতে করে বড় করেছি আমি, শুনলি আমার কাছটা শুনবা, কিডা কি কইলো ওইসব শুনলি তো হবে না।
রংটা যেন কিরাম।
হ্যাঁ, কালোটা কি হয়েছে? কালো কি সব? কালো জগতের আলো।
এই তুই থাম। ওগো বাপু, গার রঙই কি সব? গার রং দিয়ে কি পানি খাবা?
আমি তো তা বুঝইনি।
তেমন আমরা ভাত মাছ খাই না, আমরা কিছু বুঝি না। মেয়ে কি একদম নিখুঁত? হ্যাঁ, মেয়ে মেয়ে দিলি দিবা, না দিলি না দিবা। আমাকে কি কোনো চাওয়া আছে? হ্যাঁ, মেয়ে এক কাপুড়ি আসবে, দুই কাপুড়ি যাবে।
ও মুরব্বি, ও কি বুঝে কি করছে আমি তো কিছু বুঝতে পারছি না। তোমার এই ছেলে কি পাগল নাকি?
হ্যাঁ, সরকারি লোক পাগল হলি ভালো, আর আমরা কি মানুষ না? আমরাও ইনকাম করি, আমরা টিকটক করি। মেয়ে শুধু তিনবার কবুলকে হাতে তুলে দিবা, হয়ে গেল।
তুই থাম একদিন, চুপ কর। আরে তুই কি ভুল ভাল বকতেছিস এই রিজাউলির সাথে?
কে দেখতে আইস না, তা খোলা মেলা কথা কব না।
তে গরু দেখতে এসে গরু তো দেখলোই, এত বেলা দেখে তারপর হেনে আসে আমরা বসলাম, দাম দর ঠিক করতেছি। আমি পাঁচ হাজার বেশি কইছি, সে পাঁচ হাজার কম করছে, এই নিয়ে আমরা আলোচনা করতেছি। এ তুই এর মধ্যে মেয়ে সংসার টিকটক ইনকাম এতটা কোনটা নিয়ে আসলি? হ্যাঁ
ওই মান্নানের মেয়ের বিয়ে, তা দুই মন গোশ লাগবে, তবে আমাকে গরু বেচবে কিনা তাই শুনতে পাঠাইলো।
গরুটা বেচেই তারপরে আমি বিয়ে দিতে চাইলাম, তা এখন মনে হচ্ছে গরু বেচার আগেই বিয়ে দিতে হবেন কিনা। এ তুই ওই পাঁচ হাজার ধরে দে, আমার গায়ে জ্বালা।
ও হয় না, আমি দালাল, দালালি করিয়াই খাই, আর ওই আমার গায়েও জ্বালা, আর মানুষের মুখের কথাই আমার জ্বালা।
জাদুতে কাম হয়নি, এবার মনে হয় সাধু হতে হবে। আবার দাদা ধান্দা করেছি, তা রান্না করে খাইয়ে কয়দিন চলতে হবে, বছর দুয়েকে এলাকা মুখো হওয়া যাবে না। কথা কি কইছে?